আগামী সোমবার যে মামলাটা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু বেশ একটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা matter, obviously for in service teacher. কেন গুরুত্বপূর্ণ দেখুন, প্রথমত এটা কোনো রিভিউ পিটিশন নয়। রিভিউ পিটিশনের যে অসুবিধাটা আছে, মানে বলতে গেলে এক কথায় অসুবিধা, কারণ একটা রায় দেওয়ার পর সেটা রায় পরিবর্তন করার জন্য বা রায়ের কিছু চেঞ্জেস করার জন্য কোর্টের কাছে প্রার্থনা করা, এটি রিভিউ পিটিশন। বাট এটা হচ্ছে রিট পিটিশন এবং এটা এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা মামলা, যেটা করেছে উত্তরপ্রদেশের একটি শিক্ষক সংস্থা, ইউটিএ নাম তার, ইউনাইটেড টিচার অ্যাসোসিয়েশন ইউপি। এরা মূলত তিনজন তিনজনের বিরুদ্ধে কেসটা করেছে, মানে সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, এনসিটিই আছে এবং ইউপি রাজ্য সরকার আছে। তো সেখানে তাদের মেন যে বক্তব্য, আশা করা যায় সেই বক্তব্যটাই রাখবে, কারণ এই এক তারিখের যে রায়টা হয়েছিল, রাইট টু এডুকেশন অ্যাক্ট অ্যাক্টের যে একটা নতুন নিয়ম সুপ্রিম কোর্ট দেখালো আর কি, যে মানে এর আগে যে অ্যামেন্ডমেন্টগুলো হয়েছিল সেখানে কোথাও লেখা ছিল না যে আচ্ছা আপনি চাকরি মানে এই টেট বা এই মিনিমাম কোয়ালিফিকেশান না থাকলে, স্পেশালি টেট যেটা নিয়ে কথা হচ্ছে, যে আপনার চাকরি থাকবে না। সুপ্রিম কোর্ট সেটা স্বতঃপ্রণোদিতভাবে তেইশ ধারা যে যে ধারাটা রয়েছে, তেইশে দুই ধারা, সেই ধারাকে মাথায় রেখে এবং একটা শিশুদের মৌলিক অধিকারকে মাথায় রেখে ফর কোয়ালিটি এডুকেশন এই কথাটা সে নতুনভাবে জুড়ে দিয়ে এই একটা কি বলবো, সেখানে দোষ করলে সাজা পায়, এটা সাজা দিয়েছে আর কি। তো এখানে এটা এটা কেন ইম্পর্টেন্ট, কারণ যেহেতু এটা রিট পিটিশন এবং এটাতে নতুন করে শুনানি হবে। আপনারা জানেন যে এর আগের যে শুনানিটা হয়েছে, এক তারিখের যে শুনানিটা, মানে পয়লা সেপ্টেম্বর রায় হয়েছে, তারা কিন্তু আরটিআই অ্যাক্ট নিয়ে কিছুটা কথা হয়েছে সেখানে, যদিও কম কথা হয়েছে, এগুলো কিছুটা ব্যাখ্যা করার জায়গা ছিল এবং সুতরাং এইগুলো একটা নোন ফ্যাক্ট। কিন্তু এখানে কিন্তু নতুন করে ওনারা ওই কথাগুলোই বলবেন এবং তারা কিন্তু দীর্ঘ পরিকল্পনা নিয়ে এসছেন যে ধরুন রিট পিটিশন খারিজ হয়ে গেল প্রথম দিনই, অবশ্যই আমাদের কাছে একটা হতাশার ব্যাপার থাকবে। রিট পিটিশন খারাপ খারিজ হয়ে গেলেও এটাকে লার্জার বেঞ্চে কথা বলা যাবে, লার্জার বেঞ্চে রেফার করা যাবে, লার্জার বেঞ্চে যাওয়া যাবে এবং সেই দীর্ঘ পরিকল্পনার ফলশ্রুতি হিসাবে সোমবার আমরা দেখব যে কী হয়। দেখুন এর পরবর্তী যে কেসগুলো, কারণ দেখুন রিভিউ পিটিশনগুলো কিন্তু এখনও ক্লোজ চেম্বার হিয়ারিং হয়নি, এগুলো আমরা সবাই জানি আর কি, এই খবরের সুবাদে এগুলো আমাদের কাছে সব আমাদের জানা আর কি। যেহেতু রিভিউ পিটিশন হয়নি, একদম এই পুরো রায়টা বার হবার পর পয়লা সেপ্টেম্বরের পরে প্রথমবার এই রায়ের বিরুদ্ধে প্রত্যক্ষ বলুন বা পরোক্ষ বলুন, এটা এটা পরোক্ষই বলবো, এটা প্রত্যক্ষ নয়, পরোক্ষভাবে কিন্তু কোর্টের কাছে যাওয়া হচ্ছে। এতদিনের যা আলোচনা, যা আইনি বিশ্লেষণ, যা কিছু আমরা করেছি, শুনেছি, বুঝেছি, তার কিন্তু একটা ফলশ্রুতি বা একটা জাজমেন্টের প্রথম অংশটা কিন্তু সতেরো তারিখে আমরা দেখতে পাবো। সুতরাং এইদিকে আমাদের নজর থাকবে কি হয় সেখানে, কি শুনানি হয়, কতটা কথা হয়, মামলাটা আদৌ থাকে কি না নাকি খারিজ হয়ে যায়, যদি অ্যাকসেপ্ট হয় এবং এটা চলতে থাকে কি কি পয়েন্ট উঠে আসে। এবং দেখুন এটা একটার সঙ্গে আরেকটা না কানেক্টেড। সুতরাং এখানে ত্রিপুরা কেসের কি হবে, ত্রিপুরা কেস উনিশ তারিখে রয়েছে এবং সেখানে আপনারা জানেন যে লাস্ট যে হিয়ারিংটা হয়েছিল চোদ্দোই সেপ্টেম্বর আমার যতদূর মনে পড়ছে, সেখানে কিন্তু জজ সাহেবরা, মানে জজ সাহেব কথা বলাটা আমার আমার মনে হয় ভুল, কেন সাহেব কেন আসবে, সেই ইংরেজদের কলোনাইজেশনটা রয়েছে। যাই হোক, মাননীয় বিচারপতিদ্বয়, বিচারপতিগণকে রিকোয়েস্ট করা হয়, দেখুন চার পাঁচ মিনিট কি ছয় সাত মিনিটের শুনানি ছিল, কারণ নন মিসলিনিয়াস ডেতে ফেলা হয়েছে ব্যাপারটা ভালো করে শোনার জন্য। আর ত্রিপুরার কেসটা একটু আলাদা, কারণ ওখানে একটা নিয়ম আছে যে পাঁচ বছর চাকরি করলে তাদের পার্মানেন্ট করা হয়। দু হাজার এগারোর আরটি অ্যাক্টের আগের নোটিফিকেশানে বা আগে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা, তারা বলছেন তারা তো আগে নিযুক্ত হয়েছেন বা পাঁচ বছর হয়ে গেছে তাদের চাকরি, সুতরাং তাদের পার্মানেন্ট করা হোক। কিন্তু গভর্নমেন্ট বলছে না, পার্মানেন্ট করতে হলে তোমাকে টেট পাস করে আসতে হবে, টেট পাস না করলে হবে না। কিন্তু সেই সময় টেট পাসের কোনো নিয়ম বা আইন এটা ছিলই না। এই পরিপ্রেক্ষিতে করা, যদিও দুটোই কানেক্টেড সেই টেস্ট টেট পাস নিয়ে, যে টেট পাস করতে হবে কিনা before the R T Act notification ইত্যাদি ইত্যাদি। কারণ আমরা এই পয়লা সেপ্টেম্বর রায়টা সম্পর্কে জানি যে এনসিটিই কিন্তু নিজের রোলকে ঠিকমতো দেখায়নি বা নিজের ডেটা ঠিকমতো পেশ করেনি, ঠিকমতো আর্গুমেন্ট করেনি, এটা কিন্তু একটা হতে পারে। আর যে রায়টা দিয়েছে সুপ্রিম কোর্ট দিয়েছেন, তার বিরুদ্ধে কিন্তু প্রথমবারের মতো সোমবার, আগামী সোমবার আমরা অধীর অপেক্ষায় থাকবো কি হয়। এবার কোর্টের ব্যাপার তো, আদৌ কেসটা উঠলো কি না এটাও একটা প্রশ্ন, তাই না? কেসটা উঠলেও সেটা থাকলো কি না, থাকলে সেটা কি কথা হলো, এইসব নিয়ে তো বিস্তারিত কথা হবে সোমবার। মোটামুটি দুপুর বিকেল বা সন্ধ্যার পরে আমরা আপডেটটা পেয়ে যাব, তখন এটা নিয়ে কথা বলবো। তো এটা আমাদের কাছে একটা চান্স বলা যায়। আশা বা নিরাশার আলো আমি এখন আগে থেকে কিচ্ছু বলতে পারবো না, কারণ আমাদের বলা উচিত না। এটা আশা যখন হবে, যখন এটা শোনানো শোনা হবে বা এটা নিয়ে কথা হবে, আর নিরাশা হলে তো আমরা বুঝতেই পারবো। তবে অনেকগুলো পথ খোলা রয়েছে পরপর, সেটা নিয়ে আমরা দেখব। আর আপনারা, আপনাদের কি মনে হয়, মানে আমি আমি জানতে চাইছি যারা মাননীয় শিক্ষক শিক্ষিকারা আছেন, আপনাদের কি মনে হয় এখানে কি হবে? কারণ শুনানি হওয়ার পরে কিছুটা বোঝা যাবে কি বলতে চাইছেন, কারণ এনারা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে একটি কেস করেছেন এবং এই আগের কেসের সঙ্গে কানেক্টেড করে কিছু করেনি যাতে ওটাকে বলে দেওয়া হয় না আমি তো রায় দিয়ে দিয়েছি এবং এটা রিভিউ হবে না, সুতরাং আপনার সব কটা বাতিল। সেই জন্যে কিন্তু এখানে রিট পিটিশন করা হয়েছে এবং অস্থির অস্থিও কিন্তু একটা কেস করেছে। আপনি জানেন যে পশ্চিমবঙ্গের একটি শিক্ষক শিক্ষিকাদের একটি সংস্থা, অবশ্যই ইন সার্ভিস এবং সরকারি কর্মচারীদের সংস্থা একটি, তারা কিন্তু কেস করেছে, রিভিউ পিটিশন করেছে এবং পরবর্তী পরবর্তী সময় রিভিউ পিটিশনে কী হয় সেইটা দেখে তারা কিন্তু রিট পিটিশন করবে বলেও এরকম জানা গে জানানো হয়েছে আর কি তাদের তরফ থেকে, যে যদি ইনকেস রিভিউ পিটিশন বাতিল করে দেয়, সবকটা বাতিল করে দেয়, তখন নতুন করে আবেদন করার জায়গা থাকছে কি না। আর এটা ছাড়াও পথের আন্দোলন থাকছে, সেটা নিয়ে পরে ভিডিও হবে, আগে দেখা যাক সতেরো তারিখে কী হচ্ছে। আর এটুকুই ছিল আজকের ইন সার্ভিসদের নিয়ে কথাবার্তা বলার, আর কোনো আপডেট নেই। কি হবে কি হচ্ছে এই নিয়ে অনেক টেনশন, চিন্তাভাবনা প্রত্যেকের মনেই কম বেশি আছে। সত্যি বলতে দেখুন, প্রথম দিকে যে টেনশনটা ছিল, আমি সামগ্রিকভাবে বলছি, আপনারা বলুন তো কিছুটা টেনশন তো কেটে গেছে, কারণ আমরা কিছুটা আশার আলো কিন্তু দেখতে পাচ্ছি, মানে বুঝতে পারছি কিছু একটা ভালো হতে পারে। এবং হয় না, প্রথম, এটা গৌতম বুদ্ধের কথা যে প্রথম তীরটা ব্যথা বেশি লাগে, প্রথম যে তীরটা আঘাত করে ব্যথা বেশি লাগে, দ্বিতীয় তীরে আর আঘাত লাগে না। ব্যাপারটা সেরকমই হয়েছে। অনেক ক্ষেত্রে আমরা কিছুটা মনকে বুঝিয়েওছি যা হবে দেখা যাবে, অনেকটা চিন্তা হলো। তাই সবাইকে বলবো যে শুধু শুধু এটা নিয়ে চিন্তা করলে কিছুই বেরোবে না, বরং যে অ্যাকশানগুলো নেওয়া হচ্ছে সেগুলো চলছে। আর ড্রাস্টিক্যালি সেটা হচ্ছে যে টেট নিয়ে পড়াশুনো অনেকেই শুরু করেছিলেন এবং অনেকেই করতে পারছেন না। প্রথমত বিভিন্ন রকম সরকারি কাজকর্মের চাপ, দ্বিতীয়ত একটা বয়স, মানসিক চিন্তা, বিভিন্ন দায়িত্ব, এবং তার সঙ্গে সঙ্গে এই কেসগুলোতে কী হয়, গভর্নমেন্ট কী করে, মানে তাদের কি পদক্ষেপ হয়, স্পেশালি সেন্ট্রাল গভর্নমেন্ট শীতকালীন অধিবেশন, সেগুলো মাথায় রয়েছে। তৃতীয়ত রাজ্যভিত্তিক টেট শুধুমাত্র অন্ধ্রপ্রদেশই নোটিফিকেশান দিয়েছে, অন্যান্য রাজ্য রেডি হচ্ছে, তারা তারাও সামহাও ওয়েট করছে যে এই পুরো এই রায়টাকে কিছুটা মডিফাই করা যায় কি না, তার জন্য রিভিউ পিটিশন করা এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে বলা। সুতরাং সব মিলিয়ে একটা ডিসিশান হওয়ার পরে না তোমার হলো না, তখন কিন্তু মরণ কামড় দেওয়ার জন্য আমরা প্রস্তুত হব, হয়তো পড়াশুনো তখন করতে হতে পারে, বা আন্দোলন হওয়ার পরেও যখন হলো না, একদিকে আন্দোলন চলবে একদিকে পড়াশুনো চলবে, তার আগে পর্যন্ত পড়াশুনো নিয়ে একটু আমরা ঢিলেমি দিচ্ছি। এটা খুব স্বাভাবিক একটা ন্যাচারাল হিউম্যান বিহেভিয়ার, সুতরাং এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ার কষ্ট পাওয়ার কিছু নেই। আমরা সোমবারের দিকে কিছুটা নজর থাকবে আমাদের কি হয় দেখার জন্য, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবেন, দেখা যাক কী হয়। আপনারা কমেন্টে লিখবেন যে আপনাদের কি মতামত এই এই ব্যাপারে। হুম, ভালো থাকবেন, ধন্যবাদ।